বিবাহিত জীবন সুন্দর করার দশটি গুরুত্বপূর্ণ পরামর্শ। এক, একসাথে কখনো রেগে যাবেন না। বিবাহিত জীবনে রাগ আসতেই পারে, তবে কখনোই একসাথে রেগে যাবেন না। একজন যদি রেগে যান, আরেকজন যেন শান্ত থাকেন। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে এবং সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয় না। দুই, একসাথে সময় কাটানোর অভ্যাস গড়ে তুলুন। দুজন একসাথে বসে গল্প করা, রান্না করা, ঘুরতে যাওয়া বা দিনে অন্তত একবেলা একসাথে টেবিলে খাওয়া, এই ছোট ছোট অভ্যাসগুলো সম্পর্ককে দৃঢ় করে। সময় দিন এবং সময় উপভোগ করুন। তিন, ইগো বাদ দিয়ে ক্ষমা চাইতে শিখুন। ইগো অনেক সম্পর্কেরই শত্রু। নিজের ভুল হলে তা স্বীকার করুন এবং আন্তরিকভাবে ক্ষমা চান। ক্ষমা চাওয়াতে ছোট নয়, বরং সম্পর্ককে বড় করার ইচ্ছা প্রকাশ পায়। চার, অতীত নিয়ে টানাটানি নয়। পুরনো ভুল বারবার মনে করিয়ে দেয়া বা খোঁটা দেয়া সম্পর্ককে বিষাক্ত করে তোলে। বরং বর্তমান ঠিক রাখুন, ভবিষ্যৎ আপনাতেই সুন্দর হবে। পাঁচ, পার্টনারকে সম্মান দিন। কখনো সঙ্গীকে ছোট করে কথা বলবেন না, বিশেষ করে অন্যের সামনে। বরং তার প্রশংসা করুন, মজা করলেও যেন অপমান না হয়। ভালোবাসা মানে সম্মান। ছয়, মনে রাখুন আপনারা একটি টিম। দুজনের লক্ষ্য আলাদা হলেও লক্ষ্য পানে যাওয়ার পথ এক। একে অপরের স্বপ্নে উৎসাহ দিন, সাহায্য করুন, পার্টনারের সাফল্যে খুশি হন, তাহলেই সম্পর্ক আরও গভীর হবে। সাত, ঝগড়া হলে দিনের শেষটা ভালোভাবে শেষ করুন। ঝগড়া হতেই পারে, সেটাই স্বাভাবিক, কিন্তু দিনের শেষে সব ভুলে ভালোভাবে দিনের সমাপ্তি করুন। ঠান্ডা মাথায় কথা বলুন, একে অপরকে বুঝুন। আট, দোষ চাপানোর খেলা বন্ধ করুন। সবকিছুতেই পার্টনারকে দোষারোপ না করে আগে নিজের দিকটাও দেখুন। ভুল স্বীকার করার মানেই সম্পর্কের প্রতি দায়িত্ববোধ। নয়, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি রাখুন। একই মানুষের সাথে সারা জীবন কাটানোর ইচ্ছা থাকতে হবে। বারবার মন অন্যদিকে গেলে সম্পর্ক টেকানো সম্ভব নয়। সম্পূর্ণ মনোযোগ দিন আপনার সঙ্গীর প্রতি।
দশ, গোপন কিছু রাখবেন না। সম্পর্কে স্বচ্ছতা খুব জরুরি। একে অপরের কাছে খোলা বইয়ের মতো থাকুন। সত্য গোপন রাখলে বিশ্বাসে ফাটল ধরে। প্রতিটি কথা শেয়ার করুন। শেষ কথা, বিবাহিত জীবন একটি সুন্দর যাত্রা, যেখানে দুটি মানুষ একে অপরের হাতে হাত রেখে পথ চলা শুরু করে। সেই পথ চলায় ঝড় ঝাপটা আসবেই, কিন্তু পারস্পরিক ভালোবাসা ও বোঝাপড়ার মাধ্যমে সবকিছু সহজ হয়ে যায়। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝে।